কারণ হলো গিয়ে সময় কিন্তু যারা সরকারে সরকার চালাচ্ছে যারা, তাদেরও সময় কম, কিন্তু আমাদের চাওয়া পাওয়া অনেক বেশি। তো সেই জায়গায় সময় যদি এরকম কম থাকে, যদি বলতে না দেওয়া হয়, তাহলে কিভাবে হবে? সময় সময়ই নাই। আমাদের চাওয়া এটা সেটা অমুক সমুক এটা সেটা কত কিছু। তো আমার কাছে কথা হলো যে আজকে চুয়ান্ন বছর পার হচ্ছে দেশটা স্বাধীন হয়েছে। সেই সময় আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যারা বাস্তবায়ন করতে পারেন নাই তারাও কিন্তু এখানে বসে আছে। কি করলেন আপনারা? আজকে তো এখানেও অনেক কথা বলছেন, অনেক কথা বলছেন, তো এত কথা বললে লাভটা কি? এই জুলাইয়ের বিপ্লবে এই যে কি হলো, যে শব্দটি শুনতে পাচ্ছি, এটি আমারও প্রশ্ন, আসলে কি হলো? সাত মাস চলে গেল, কি হলো? তো এই হতাশা আমি তো আমি তো দেখছি। বত্রিশ বছর ধরে একটি আন্দোলন করছি, যে আন্দোলনটি এমন একটি আন্দোলন, যে আন্দোলনের বাংলাদেশে অন্য আর কোনো কিছুতে এত মানুষ মৃত্যুবরণ করে না। একটি মানুষও এক এক এর চেয়ে বেশি কোনো মানুষ মৃত্যুবরণ করে না। কিন্তু এই রাজনীতিবিদরা কি তাকে ধারণ করেছে? আমি ছাড়া আপনারা কি এর বিরুদ্ধে প্রতিবাদী হয়েছেন? আপনারা হন নাই। বলার জন্য অনেকে আমরা আসি বলি, কি হলো? আমি ওনার কথা সূত্র ধরে এই যে ছোট ছোট বাচ্চাগুলোর কথা বলেছে, আমার কিন্তু চোখে পানি আসে। কি হলো আর কি হবে? আমরা ডিসিশন নিতে পেরেছি? আমরা আমি অন্তত ভেবেছিলাম যে এই জুলাইয়ের পরে দিয়ে আর কিছু না হোক সড়কের মৃত্যু কমবে, সড়ক দুর্ঘটনা কমবে, মানুষ প্রতিবাদী হবে। আমি দেখি নাই এই ব্যাপারে খুব একটা সোচ্চার হওয়ার জন্য। তো যাই হোক, সময় যেহেতু নেই, সময় সরকারেরও নেই, কারণ ডিসেম্বরে নাকি তারা ইলেকশন করবে। আমাদের এত চাওয়া, এত পাওয়া, আমাদের কিভাবে হবে? হবে তো না। এখন স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন, আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে দুই মাস আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি। আমি বলেছি যে নির্বাচনটা কে করবে, কে করবে নির্বাচন, কাকে আমি বিশ্বাস করব, কাকে আমি বিশ্বাস করব? এই চুয়ান্ন বছরে যার যাদেরকে আমি বিশ্বাস করে বত্রিশ বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি না, কাকে বিশ্বাস করব?